একদিন এক জোকারকে জিজ্ঞাসা করলাম, মুখোশ কেন পরেন? উত্তর কি পেলাম জানেন? অসাধারণ উত্তর পেলাম। উত্তর পেলাম, মুখোশ সবাই পরে, জাস্ট আমারটা শুধু দেখা যায়। প্রতিনিয়ত আমাদের পাশের মানুষগুলো পাক্কা অভিনেতা। মুখোশ না পরলেও জোকারের মতো তাদের ভিতরে যে রূপটা সেটা মুখোশের আড়ালেই রয়ে যায়। মুখোশ পরা মানুষগুলো চিনতে বড় কষ্ট হয়, কেননা লবণ আর চিনি দেখতে কিন্তু একই রকম। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবাই নিকট অনুরোধ রইল, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। গতরাতে আপনাদের ভাইয়া ড্রাগনগুলো নিয়ে এসেছিল, তো নিয়াজ পলিথিনের মধ্যে ঘামিয়ে যাবে বলে এভাবেই রেখেছে আর কি। তো সকালবেলা আমি এখানে নাস্তা খাওয়া শেষ করে ফেলেছি। তো ভাবলাম যেহেতু সবগুলা ফল ঝুড়িতে ধরবে না, তো কিছু পেয়ারা এবং কিছু মালটা আমি ফ্রিজে রেখে, সরি, কিছু আমড়া এবং কিছু মালটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকি মালটাগুলো এখানে গুছিয়ে রেখেছি। আজকের ভিডিওতে প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়বো, আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আজকে নিয়াজকে মাদ্রাসায় দেইনি, হঠাৎ করে বাচ্চাটা এত কাশি দিতেছে। তো আসলে সময়টা ভালো না, এখন শীত আসতেছে, সিজন চেঞ্জ হচ্ছে। তো হঠাৎ করে দেখলাম নিয়াজ খুসখুসি শুধু কাশি। তো আমার আপুদেরকে অনুরোধ করছি, এই বাচ্চাদের এই খুসখুসি কাশিটা কিভাবে কমবে আর কি জানাতে পারেন ঘরোয়া টোটকায়। তো ছোটো মানুষ, আমি জানি যে একটু আদা খেলেও অনেক সময় গলার যে খুসখুসি ভাবটা সেটা কমে যায়। তো এত পরিমাণ কাশি দিচ্ছে কতক্ষণ পর পর আর বমি করে দিচ্ছে, তো তার জন্য ওকে আজকে মাদ্রাসায় যেতে দেইনি। তো যাই হোক, ওকে একটা ড্রাগন কেটে দিয়ে আসলাম। তবে ড্রাগনটা খাওয়ার পরেই ও আবার বমি করলো। তো যাই হোক, বললাম তুমি বসে বসে টিভি দেখো, আর বাসায় এখন আমি আর নিয়াজি আছি। নেহা তো কলেজে চলে গেছে, নিসাও কলেজে, আপনাদের ভাইয়াও চলে গিয়েছে। তো ও টিভি দেখতেছে, ভাবলাম আমি আমার সংসারের কাজগুলো করে নেই। তো এখানে আমি সুন্দরীর জারটা পরিষ্কার করে দিচ্ছি। এটা কয়েকদিন ধরে ধোয়া হয় না, আর মানে দেখা যায় যে এখানে জারে একদম ভরে ভরে পানি দিয়ে রাখি। তারপর যেহেতু ফ্যান চলে বেডরুমের ভিতরে, মানে প্রচুর পানি বাষ্প হয়ে উড়ে যায়। তো দেখতে পাচ্ছেন কত পানি কমেছে। তো যাই হোক, এগুলো একদমই ঘোলা হয়ে গিয়েছে, তো আমি ধুয়ে দিচ্ছি। তো নিয়াজ বলতেছে নিয়াজের ঝাড়ের মানে মাছটাও আর কি পরিষ্কার করে পানি দিতে। তো আজকে আপনাদেরকে বলছি নিয়াজের মাছটার নাম নিয়াজ রেখেছে পেঁয়াজ। তো এটা তো শুনে আপনাদের ভাইয়া আমরা সবাই হাসি যে পেঁয়াজ কেন। তো কি একটা নাম রেখেছিল আমি আসলে মনে রাখতে পারি না, তাই ও বলতেছে সারাদিন পেঁয়াজ কাটো আলু কাটো, তো এরকম রাখলে তুমি মনে রাখবে আর কি। তো মায়ের সুবিধার জন্য মা যেগুলো নিয়ে সারাদিন থাকে সেরকম একটা নাম রাখা আর কি। তো যাই হোক, আমার কিন্তু জারগুলো ধোয়া হয়ে গিয়েছে। তা আমি প্রথমেই একটা কমেন্টস পড়তেছি। ইয়াসমিন হিয়া ব্লগ থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু, ধুলাবালি হলো আমাদের বান্ধবী, বারবার দেখা করতে আসে, ওরা বুঝেই না ওদের সাথে গল্প করতে আমাদের একদম ভালো লাগে না। তা আপু জানো না, তোমার এই কমেন্টস পড়ে আমি অনেক হেসেছি। সত্যি আপু, বাসায় ধুলাবালি এত পরিমাণ আসে, মানে একদিন ফার্নিচারগুলো না মুছলে অবস্থা খারাপ হয়ে যায়। যেহেতু আমি একা হাতে কাজ করি, দেখা যায় সব সময় সেভাবে পারি না, এক এক দিন এক একটা সাইড মুছি আর কি। তো যে জিনিসটা প্রতিদিন না মুছলে নাই হয় সেটাই মুছে রাখি। এই যে আমার ওয়ারড্রপের উপরে এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিলে কাপড়টা যেহেতু কেমন জানি ওয়াটারপ্রুফের মতো, যারা এগুলা ইউজ করেন তারা জানেন, তো একদমই ধুলাবালি চলে যায়। আমার খাটের সামনে ওয়ারড্রপটা, যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। তো যখনই আমি ওয়ারড্রপের উপরে এই হারিকেনটা মুছতে আসি, বিশ্বাস করেন আমার অনেক কষ্ট হয়। আমি যখন শেষবার মানে বেড়াতে গিয়েছিলাম, বাবার বাড়ি থেকে আসছি, তখনই আমার বাবা আমাদের দোকান থেকে আমার জন্য এই হারিকেনটা নিয়ে এসেছেন। তো যখনই হারিকেনটা মুছি কেন জানি বাবার কথা বেশি মনে পড়ে। তো আজকে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আল্লাহ চাইলে আমার বাবাকে আরও কয়েকটা বছর বাঁচিয়ে রাখতে পারতো। বাবা অসুস্থ ছিল না, কোনো সমস্যা ছিল না, আল্লাহ আমার বাবাকে কেন এভাবে নিয়ে গেল? তা আসলে যার যতদিন হায়াত ততদিনই থাকবে আর কি। তো কিছু কিছু জায়গায় শুনি যে কিছু মানুষ আছে এত কষ্ট পাচ্ছে, দেখা যায় যে মৃত্যুর জন্য ছটফট করে। অনেকেই বলে হ্যাঁ মৃত্যু কি আমাকে ভুলে গেছে? তো তারা কিন্তু মারা যায় না, হঠাৎ করে ভালো মানুষগুলো দেখা যায় এভাবে পৃথিবী ছেড়ে চলে যায়। তো আসলে যখন বাবার কথা মনে পড়ে, আমি আবার যখন ভয়েস দিচ্ছিলাম এই হারিকেনটা দেখে আবারও বাবার কথা খুব মনে পড়েছে, তাই ইমোশনাল হয়ে গেলাম। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমার বাবা চলে গেছে, আর ফিরে আসবে না।
তবে মেয়েরা মনে হয় বাবাকে বেশিই ভালোবাসে, মানে বলতে পারি না। মায়ের সাথে কথা বললে মাকে হয়তো বুঝতে দেই না যে মা অনেক কষ্ট পায়, কিন্তু আমরাও বাবাকে বলতে পারি না, সেটা আসলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এগুলা পরিষ্কার করে আবারও আমি এখানে রেখে দিলাম। তো এই মাছগুলার একদমই আমার কোনো যত্ন নিতে হয় না, মানে মাছের যত্ন বলতে আসলে মাছকে টাইম মতো খাবার দেওয়া আর কি। তো নিয়াজি এগুলা করে, প্রতিদিন ঘুম থেকে উঠে আমার ছেলে প্রতিদিন মাছকে খাবার দেয়, তারপর সে ব্রাশ করে, তারপর মাদ্রাসার জন্য রেডি হয়। তো এখানে আমি যখন ওই কাজগুলো করছিলাম এর আগেই আমি মাছ ভিজিয়ে রেখেছি। গতকাল রাতে আপনাদের ভাইয়াই কই মাছগুলো নিয়ে এসেছে, এগুলো নাকি দেশি কই মাছ। তো জানি না আসলে, অনেক সময় তো দেখা যায় চাষের মাছ একটু ছোট সাইজের রেখেও দেশি বলে চালায় আর কি। তো কিছু করার নেই, বিশ্বাসের উপর এনেছে। আমি এগুলা ভিজিয়ে রেখেছি, আজকে ভুনা করব। আর এখানে আমি ঢেঁড়স রান্না করব, তার জন্য একটু ঢেঁড়সটাও কেটে নিচ্ছি। তো আমি গত ভিডিওতে দেখিয়েছি যে আমি সুরমা মাছ কেটেছি। তো সেখানের এমএসটি মারুপা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু এই মাছটা চটকিয়ে হলুদ মরিচ তারপর পেঁয়াজ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো আপু আমি কমেন্টসে রিপ্লাই দিতে পারিনি কালকে, খুব ব্যস্ত ছিলাম। তো তুমি যদি আমার আজকের ভিডিও দেখো, তোমাকে আমি প্রশ্ন করতেছি, মাছটা কি আমি ভর্তা বানানোর জন্য যেভাবে আমরা চটকাই এভাবে চটকাবো, নাকি হলুদ মরিচ টুকরা মাছের মধ্যে মিশাবো, একটু বলে দিও। আমি চাচ্ছি তোমার রেসিপিতে রান্না করার জন্য। তো আমি কিন্তু পাশের চুলায় মাছ ভাজতেছি, পাশাপাশি অনেক কাজ করেছি। আর আজকে আমি কিছু পাখি সেল করে দিয়েছি, সেগুলো আজকের ভিডিওতে দেখাইনি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে মানে আমি শেয়ার করব। আজকে বুধবার ছিল, আজকে আমি কোনো ভিডিও আপলোড করিনি, তবে আজকে বুধবার আমি এই ভিডিওটার ভয়েস দিচ্ছি। তো আজকে আমি কিছু পাখি সেল করেছি। তো কয়টা পাখি সেল করেছি আমি ভিডিও রেখে দিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমার এই কেটলিটাতে আমার চা করা হয় না, তো বিশ্বাস করেন এটা তো এনেছি অনেক দিন আগে, তবে আমি না ভয়ে এটা চুলার উপর বসাই না, কেন জানি মনে হয় যদি ফেটে যায়। তো এই কেটলিটা নিয়ে আমার আপুদের প্রশ্ন ছিল, বিশেষ করে আমাকে সাবিনা আপু প্রশ্ন করেছে, বাংলাদেশি ব্লগার সাবিনা আপু। তো আপু আমাকে প্রশ্ন করেছে যে আপু তোমার এই কেটলিটা কত দিয়ে কিনেছ? তা আমি আপুকে বলছিলাম গেস করার জন্য যে আপু কত দিয়ে কিনেছি তুমি গেস করো। তো আপুর কমেন্টসের উত্তর আমি পাইনি, তবে আমি বলেছিলাম আমি এটার কত নিয়েছি এটা বলবো। তা আসলে আপু এটা আমি অফারে কিনেছি, তো অফারে কেনার কারণেই এটার দামটা কম নিয়েছে। তো তার আগে বলছি, এলাচ ঢুকাতে এসে দেখি এলাচের এই বয়ামটা একদম ঘোলা হয়ে আছে, মানে ময়লা হয়েছে। তো তার জন্য এলাচগুলো রেখে তারপরে এটা ভালো করে ধুয়ে শুকনা টিস্যু দিয়ে মুছে আবার দেখা যায় যে এলাচগুলো ঢুকিয়ে রেখেছি। আর এই তো এই যে পাশে আমার মাটির যে বয়মটা আর কি, কানওলা, সেটা দেখে আমার এসপি রকমারি ব্লগ যে সুমাইয়া আপু বলেছে, আপু এটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো সুমাইয়া আপু, হ্যাঁ, তুমি কাছে থাকলে অবশ্যই তোমাকে এটা গিফট করতাম। তো যাই হোক, চাপাতি দিতে আনলাম, তাই দেখলাম যে চাপাতির এটারও ধুলা পড়ে আছে, সেটাও মুছে নিয়েছি। তা আসলে আমরা যখন সংসারে কাজগুলো করি তখন যদি একটু একটু সব কিছু ক্লিন করে নিই তাহলে কিন্তু দেখা যায় সেই জিনিসগুলো তেমন একটা ময়লা হয় না। তো এই কেটলিটার উপরে সবচেয়ে যারা ইউজ করেন তারা জানেন, এটার উপরে আদা, তারপর এলাচ, দারচিনি, চিনি, চা পাতা সব দিয়ে দিয়েছি। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে কেন, এটা এই যে মানে ভিতরে দিয়ে দিলাম, দেখা যায় আর চা চাকনি দিয়ে চাকতে হবে না। আর আস্তে আস্তে কীভাবে মানে চায়ের যে কালারটা সেটা বের হচ্ছে। তো নিয়াজ খুব কাশি দিচ্ছিল, এই জন্য রান্নার মাঝখানে আমি আসলে চাটা বসিয়েছি। তো ভাবছি মা ছেলে মিলে চা খাবো, তবে চায়ের পাতিটা একটু বেশি দিয়েছি, তো কোনো সমস্যা নেই, সেটা কিভাবে কমাবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আমার গতকালের ভিডিওতে ব্লেস ফ্লেভারের আমাদের রেশমা আপু বলেছিল যে আপু তোমার ভিডিও অন করে রেখেছি, চোখে ব্যথা, দেখতে পারিনি। তো আপু যারা আসলে আমরা মোবাইল নিয়ে বেশি ঘাটাঘাটি করি এবং তুমি যেহেতু হাতের কাজ করো, জামাতে সেলাই করো, তোমার চোখের সমস্যাটা কিন্তু বেশি হওয়ারই কথা। তা আপু তুমি যদি আজকের ভিডিও দেখিয়ে থাকো অবহেলা করবা না, অবশ্যই চোখের ভালো ডাক্তার দেখাবা। আর যেহেতু এখন চোখ ব্যথা করে, কারো ভিডিও দেখতে হলে অবশ্যই তুমি মোবাইলের দিকে তাকিয়ে থাকবে না, অন করে রাখবা, কোনো সমস্যা নেই। শিলাজ হোমমেড ফুড আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু গত 3 বছরেও সফলতার হাসি হাসতে পারিনি, জানি না কোনোদিন হাসতে পারবো কিনা। আপু আল্লাহ পাক অবশ্যই আছে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল, অবশ্যই তুমি সফলতা অর্জন করতে পারবে। তো যাই হোক, চা নিয়ে নিলাম। হ্যাঁ, আপনাদের ভাইয়া আবার এসেছে, ভাইয়াকে এক কাপ দিব। আর এই তো লেবু দিয়ে দিলাম, চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে? আর সবচেয়ে খুশি লাগতেছে যে আমার কেতলিটা পাটেনি, ভালো আছে। এই তো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।